বর্তমান সময়ে মোবাইল ফোন আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে, যার ফলে মোবাইল ফোন সার্ভিসিং অথবা মেরামতের কেরিয়ার সবচেয়ে জনপ্রিয় পেশা হিসেবে বৃদ্ধি পাচ্ছে। আর এই ভিডিওতে আমরা মোবাইল ফোন মেরামতের পেশায় কর্মসংস্থানের সুযোগ, মোবাইল ফোন সার্ভিসিংয়ের ইনকাম, চ্যালেঞ্জ অথবা মোবাইল ফোন সার্ভিসিংয়ের ভবিষ্যৎ কেমন হবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, বিভিন্ন রিসার্চ এবং রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের শহর এবং গ্রাম অঞ্চল সব মিলিয়ে প্রায় সাড়ে সাত লক্ষ মানুষ এই মোবাইল সার্ভিসিং পেশার সাথে জড়িত। মোবাইল সার্ভিসিং পেশার বর্তমান অবস্থা, মোবাইল ফোনের সংখ্যা এবং ব্যবহারকারীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সাথে সাথে মেরামতের চাহিদাও বহুগুণে বেড়ে গেছে। বর্তমান সময়ে প্রায় প্রতিটি শহর বা গ্রাম অঞ্চলেই মোবাইল সার্ভিসিংয়ের দোকান পাওয়া যায়। এছাড়াও বাজারে প্রায় প্রতিদিনই নতুন মডেলের মোবাইল ফোন আসছে এবং মোবাইল ফোন মেরামতের চাহিদাও দিন দিন আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি মোবাইল সার্ভিসিং দক্ষতাকে একবার অর্জন করতে পারেন তাহলে আপনি বিভিন্নভাবে এটার মাধ্যমে ইনকাম করতে পারবেন। আর এর মধ্যে এক নম্বরে হলো মোবাইল মেরামতের দোকান। আপনি শহরে অথবা গ্রামে যে কোনো স্থানে মোবাইল সার্ভিসিংয়ের দোকান দেওয়ার মাধ্যমে প্রতি মাসে একটি হ্যান্ডসাম স্যালারি অর্জন করতে পারবেন। দ্বিতীয় নাম্বার হলো ব্র্যান্ডেড সার্ভিসিং সেন্টার। বড় বড় ব্র্যান্ড যেমন স্যামসাং, অ্যাপেল, শাওমি ইত্যাদির নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, যেখানে আপনি একজন মোবাইল সার্ভিসিং এক্সপার্ট হিসেবে কাজ করতে পারবেন। তৃতীয় নম্বরে রয়েছে ফ্রিল্যান্স মেরামতকারী। অনেকে ঘরে বসে বা গ্রাহকের বাসায় গিয়েও মোবাইল সার্ভিসিং করে ইনকাম করছে। চার নম্বরে রয়েছে অনলাইন প্ল্যাটফর্ম। অনেক ই কমার্স এবং মোবাইল সার্ভিসিং প্ল্যাটফর্ম রয়েছে যারা অনলাইনে মোবাইল মেরামতের সেবা প্রদান করে এবং তার মাধ্যমে ইনকাম করে থাকে, যেমন উরবান ক্লাব, জাস্ট ডিল ইত্যাদি। এবারে আমরা জানব মোবাইল সার্ভিসিং এক্সপার্ট হিসেবে আপনি কোন সময়ে কত ইনকাম করতে পারেন। মোবাইল সার্ভিসিং এক্সপার্ট এর কেরিয়ারের শুরুতে আপনি প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। দ্বিতীয় নাম্বারে হলো অভিজ্ঞ মেরামতকারী। আপনার যদি কয়েক বছরের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি প্রতি মাসে চল্লিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবং তৃতীয় নাম্বারটি হলো দোকানের মালিক। আপনি যদি কোনো দোকানের মালিক হতে পারেন তাহলে প্রতি মাসে মিনিমাম আশি হাজার টাকা থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনি যদি আপনার দোকানকে আরও বড় পজিশনে নিয়ে যেতে পারেন তাহলে আপনি প্রতি মাসে দুই লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবারে মোবাইল সার্ভিসিংয়ের প্রয়োজনীয় দক্ষতা এবং প্রশিক্ষণ।
মোবাইল সার্ভিসিংয়ের জন্য বিশেষ ধরনের দক্ষতা এবং প্রশিক্ষণের প্রয়োজন। আর এই বিষয়গুলোর মধ্যে কয়েকটি নিয়ে আলোচনা করা হলো। সার্কিট বোর্ড এবং হার্ডওয়্যার মেরামত, সফটওয়্যার আপডেট এবং installation, touch screen, battery, camera ইত্যাদি মেরামত। মোবাইল সার্ভিসিংয়ের উপরে আপনার ভালো প্রশিক্ষণ নেয়ার পরেও আপনাকে আলাদাভাবে একটি দক্ষতার প্রয়োজন হবে, আর সেটি হলো গ্রাহকের সাথে ভালোভাবে যোগাযোগ করার দক্ষতা। আপনি যত ভালোভাবে গ্রাহকের সাথে যোগাযোগ করতে পারবেন এবং তাদের কনভিন্স করতে পারবেন, আপনি দিন শেষে তত বেশি ইনকাম করতে পারবেন। এবারে আসুন আপনি মোবাইল সার্ভিসিংয়ের প্রশিক্ষণ কোথা থেকে পেতে পারেন। আমাদের দেশে অনেক সরকারি প্রতিষ্ঠান রয়েছে যারা ফ্রিতে মোবাইল সার্ভিসিং অথবা মোবাইল মেরামতের উপরে প্রশিক্ষণ দিয়ে থাকে। এছাড়াও আপনি বেসরকারি অনেক মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ দোকান পেয়ে থাকবেন, যারা কিছু টাকার বিনিময়ে মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ দিয়ে থাকেন। এছাড়াও আপনি চাইলে অনলাইনেও বিভিন্ন মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিতে পারেন। আর একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হলো মোবাইল সার্ভিসিং পেশায় কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন প্রযুক্তির দ্রুত পরিবর্তন। প্রতিনিয়ত নতুন প্রযুক্তি আসায় মেরামতকারীদের সবসময় আপডেট থাকতে হয়। নকল যন্ত্রাংশ, বাজারে অনেক নকল বা নিম্নমানের যন্ত্রাংশ পাওয়া যায় যা গ্রাহকের সন্তুষ্টিকে হ্রাস করতে পারে, আর এই বিষয়ে আপনাকে অনেক বেশি সতর্ক হতে হবে। সর্বশেষ বিষয়টি হলো প্রতিযোগিতা। অনেক ছোট বড় মোবাইল সার্ভিসিংয়ের দোকান থাকার ফলে এই সেক্টরে প্রতিযোগিতার হার খুব বেশি পরিমাণে হয়ে থাকে। এই বিষয়টাও আপনার বিবেচনায় থাকতে হবে। এবারে আমরা জানব মোবাইল সার্ভিসিংয়ের উপরে ভবিষ্যৎ সম্ভাবনা কেমন। আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি, মোবাইল সার্ভিসিং অথবা মোবাইল মেরামতের পেশার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। আর এর পিছনে বেশ কিছু কারণও রয়েছে। সারা বিশ্বে বর্তমানে মোবাইল ফোনের সংখ্যা আপনারা হয়তো সকলেই জানেন, বিশ্বব্যাপী মোবাইল ফোন ব্যবহারের সংখ্যা দিন দিন প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার একুশ সালের শেষে বিশ্বব্যাপী প্রায় সাত দশমিক পাঁচ বিলিয়ন মোবাইল ফোন ব্যবহারকারী ছিল, যা দুই হাজার চব্বিশ সালের মধ্যে প্রায় দশ বিলিয়ন ছাড়িয়ে যেতে পারে। মোবাইল সার্ভিসিংয়ের মধ্যে যে কাজগুলোর চাহিদা সব থেকে বেশি তার মধ্যে হলো স্ক্রিন রিপ্লেসমেন্ট। মোবাইলের স্ক্রিন ফাটা বা ভাঙার কারণে স্ক্রিন রিপ্লেসমেন্টের চাহিদা সবচেয়ে বেশি। দ্বিতীয় নম্বরে হলো ব্যাটারি পরিবর্তন। ব্যাটারির কার্যক্ষমতা কমে গেলে তা পরিবর্তন করার প্রয়োজন হয়। তৃতীয় নম্বরে হলো ক্যামেরা মেরামত। ক্যামেরার সমস্যা থাকলে সেটি মেরামত করা অথবা পরিবর্তন করা। চতুর্থ নাম্বার হলো চার্জিং পোর্ট মেরামত। চার্জিং পোর্টে সমস্যা হলে সেটাকে মেরামত করতে হয়। এবং পঞ্চম নাম্বার বিষয়টি হলো বোর্ড রিপেয়ার। মোবাইল ফোনের মাদারবোর্ড অথবা সার্কিট বোর্ডের সমস্যা হলে সেগুলোকে রিপেয়ার অথবা সার্ভিসিং করতে হয়। এছাড়াও সফটওয়্যারজনিত অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে।
যেমন সফটওয়্যার আপডেট, নতুন কোনো সফটওয়্যার ইনস্টলেশন বা আপডেট, ভাইরাস রিমুভাল, ভাইরাস অথবা ম্যালওয়্যার আক্রান্ত মোবাইল থেকে ভাইরাস অপসারণ করার কাজ করা হয়, ডেটা রিকভারি, হারিয়ে যাওয়া ডেটা অথবা ডিলিট হওয়া ডেটা পুনরায় ফিরিয়ে আনার কাজও করা হয়। সর্বশেষ বিষয়টি হলো মোবাইল সার্ভিসিং অথবা মেরামতের কাজ বর্তমান সময়ে এর চাহিদা দিন দিন হাজার গুণে বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি চিন্তা করে থাকেন আপনি একজন মোবাইল সার্ভিসিং এক্সপার্ট অথবা মোবাইল মেরামতকারী এক্সপার্ট হবেন, তাহলে এটা আপনার জন্য সঠিক সিদ্ধান্ত হতে পারে।